কোনো গাঁয়ে এক বামুনের ঘর ছিল। ধ্যান, ব্রত, উপবাস সবকিছু করেই তার দিন কাটত। পাড়াপড়শিরা সেই বামুনের খাবার জোটাতো। ভোগ বিলাসে তার মন ছিল না একেবারে। একদিনের কথা, এক যজমান তার পুরোহিতকে দুটো গরু দান করলেন। বামুন খুব যত্নে গরু দুটিকে পালন করতেন, যথাসময়ে খেতে দিতেন, মাঠে নিয়ে যেতেন। কিছুদিনের মধ্যে গরু দুটি বেশ মোটা সোটা হয়ে গেল। গরু দুটি অনেক দুধ দিত, সেই দুধ দেবতার ভোগে দিতেন। বামুনের ঘর ছিল খুব ছোট, তাই গরু দুটি বাঁধা থাকতো বাইরে। একদিন গভীর রাতে চোর এলো বামুনের গরু দুটি চুরি করার জন্য। দুহাতে দুগাছি দড়ি। হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো এক বিরাট মূর্তি। উঁচু নাক, বড় বড় দাঁত, চোখ দুটো বীভৎস। চোরটি ভয়ে ভয়ে বলল, কে কে তুমি? সে বলল, আমি দৈত্য, তুমি কে? চোর বলল, আমি চোর, বামুনের গরু দুটো চুরি করতে এসেছি। দৈত্য বলল, আমি বামুনকে খেতে এসেছি, তাহলে তো আমরা একই পথের পথিক, এসো আমরা একত্র হই। দুজনে মিলে বাড়ির সামনে গেল। বামুন তো ঘুমিয়ে কাদা। চোর সেই সুযোগে গরু দুটির গলার দড়ি খুলতে গেল। দৈত্য বলল, দেখো চোর, আমি আগে বামুনকে খাবো, তারপর তুমি গরু চুরি করবে। কারণ গরু চুরি করতে গেলে গরু যদি জেগে ওঠে তখন বামুনের ঘুম ভেঙে যাবে, আমি আর খাবার সুযোগ পাবো না। চোর বলল, গরু ডাকবে না, তাই বামুনের ঘুমও ভাঙবে না, বরং বামুনকে খেতে গেলে সে জেগে উঠতে পারে, তাতে আমার আর গরু চুরি করা হবে না। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হলো। তাতে বামুনের ঘুম গেল ভেঙে। বামুন দরজা খুলে উঠে দাঁড়ালো। চোর বলল, ঠাকুরমশাই, এই দৈত্য আপনাকে খেতে এসেছে। দৈত্য বলল, ঠাকুরমশাই, এই চোর আপনার গরু দুটিকে চুরি করতে চায়। তখন বামুন দেবতার ধ্যান শুরু করে দিল। দৈত্য বামুনের বাড়ি থেকে এক লাফে পালিয়ে গেল। তখন বামুন একটা মোটা লাঠি এনে মারতে মারতে তাড়িয়ে দিলেন চোরটাকে। এখান থেকে আমরা কি শিখতে পারি? যারা গোপন কথা গোপন রাখে না, তাদের পরিণাম কিন্তু ভালো হয় না।